আমার নবী মুসলমান না। নবীরে মুসলমান কইবেন তো নিঃসন্দেহে কাফের। আমার নবী মুমিন না, মুমিন কইবেন তো নির্বেজালে কাফের।
কিরে মাজার পূজারির বাচ্চারা, তোর বাপে কি কইলো শুনলে? তোর বাপে যে কইলো নবীজিরে ধার্মিক কোয়া যাবে না, মুসলমান কোয়া যাবে না, নবীজির ইমানদার কোয়া যেত না, যদি কয় তাহলে তো কাফের। কিরে সিন্নিকুরের বাচ্চারা, এটার প্রতিবাদ করলে না? তোর বাপ জালালি তুই মরে গেছে গা, কবর কি হালে আছে কোনোদিন কুইজ খবর লইছস? কিরে সিন্নিকুর মাজার পূজারির বাচ্চারা, ইমাম সাহেব নবীজিরে বলছে যে নবীজির নামে মিলাদ কিয়াম করা যাবে না। আরে তোর ব্যক্তিগত ব্যাপার, তুই মিলাদ কিয়াম করবি না হুইয়া থাকবে না বইয়া থাকবে, যেমনে পারো সেমনি মিলাদ কিয়াম কর, তোরা তো কেউ না করছে না। তুই ঈদে ইমাম সাহেবের গেলে সাফাতি দিয়া কুবাইতে, হ্যাঁ এটা কাজটা তো তুই ঠিক করলে না। বাংলাদেশে তো যে আইন থাকতো তাহলে তোরা তো ফাঁসিতে ঝুলায় লটকায় ফিরানির দরকার ছিল। কিরে গুস্তাকে রাসুল কারা, তোরা না ওই ইমাম সাহেব? আমার তো মনে হয় তোরাই, কারণ তোর বাপেরা যদি একটা কিছু কয় এই ব্যাপারে তোরা এই প্রতিবাদ করস না, আয়া কুজস কেডা কোন সাহেবে কয়, তোদের বিরুদ্ধে গেলে তোরা উল্টা পাল্টা করস। কিরে সিন্নিকুরের বাচ্চারা, মাজার পূজারি ভন্ড, এই কুকুরের বাচ্চারা, এনে যে তোর বাপে বলল নবীজি ইমানদার না, নবীজি মুসলমান না, নবীজি ধার্মিক না, যারা মনে করবে এরানি কাফের, তোর বাপের বিরুদ্ধে তুই সাফাতি লিয়ে বাইরেলে না, তোর বাপেরে কুবাইলে না। আর কিছু কিছু ভন্ড মাজার পূজারীরা আজকে কইতাছে যে নবীজির অপমান করছে, নবীজির শানে ছোট শব্দ ব্যবহার করছে, এই কারণে তাকে উচিত শিক্ষা দিতে হবে, ফাঁসিতে ঝুলাতে হবে। তোর বাপে যেগুলো বলছে নবীজির শানে, তোরা কিছু কস না? তোর বাপে যে নবীজি সম্পর্কে কটূক্তি করছে তোরা প্রতিবাদ করলে না? তোরা কই আসলে কিরে যারা সন্তানের দল, মাজার পূজারি সিন্নিকুর জিলাপি কুরের বাচ্চারা, ভন্ড কাঠ পূজারির বাচ্চারা, গাছ পূজারির বাচ্চারা, তোরা কই আসিলে? তোর বাপে যে এতক্ষণ বড় বক বক করে গেল, সাফাতি লিয়ে বাইরে না। নবীজিরে বিশ্বস্ত কোয়া যাবে না, ইমানদার কোয়া যাবে না, মুসলমান কোয়া যাবে না। তুই কোন কার ছাতার মাথা রে? হ্যাঁ, শুক্রে শুক্রে তিন দিন তুই ধর্ম ব্যবহার করছস, জন্ম হইছস, আয়া তুই এখন এত বড় বড় ফতুয়া দেস। কিরে সিন্নিকুরের বাচ্চারা, তোদের জ্বলে আগুন লাগে তোদের বিরুদ্ধে কথা কইলে, তোরা করবে উল্টা পাল্টা, তোদের বিরুদ্ধে ফতুয়া গেলে তোরা আয়া সাফাতি লইয়া মসজিদ ইমাম সাহেব কুবাইবে। কি সুন্দর ধর্ম না, শালা পাগলের ঘরে পাগলরা।